এ চাচা, এ ডেব বেচছ?
না ভাইস্তে, এটা তো খারাপ কইলা। কই গাড়ি তো কোনো ড্যাপ খাইছে না, আমি চালক বালা, একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো।
গরমে গাছের কচি ডেপ চুষা চুষা খাইলে ভালো লাগে।
কি একটা দিন আইছে, কয়দিন আগে মেঘের ঠেলায় বাইরে বাইরে গেল না, ও রোদের ঠেলায় বাইরে বাইরে যায় না, আবার ফসল গুলা খায় গেল, কি পানি ডাই না আইছে না। দুই ভরে গরম দিলে মানুষজন অসুখ বিসুখ হয়ে বইরে যাবো গা।
উফ, এত গেরম দিচ্ছে, শরীরটা গেমু গেছে।
ও মিয়া, আইনা শুন গেলাম লয়া শহর যা বলিছি নাই, গেলাম তো বলিছি।
ভাইয়া গ্রামস না গ্রামস না, হট হট গেরুম, প্রচুর গেরুম, গেমে যাচ্ছে শরীরটা।
গান্না গেতে শুন তাহলে নো আর কি আছে, ওই না পানি আছে একটা ডুব দিয়ে গিয়া ঠান্ডা হইবাই।
উফ, আর সহ্য, আজকে প্রচুর রোদের হট, ডাক্তারটা গেমে পেট পেটা হয়ে গেছে।
কেউ যায় কান বসাটা করতে আইছে, শরীরতে ফাড়া ফাড়া গন্ধ হইতেছে। এই মিয়া যাই নিতে যাই, শান্তি মতো বলিছি একটু বই থাকবার দেন।
কি ব্যাপার ভাইয়া, আমার সাথে চেট্টা কথা বলা, নট চেট্টা কথা বলা, নরম কথা।
সাতা বড় গুলা শুক্র শুক্র আষ্ট দিন হয়েছে ঢাকা গেছে, যাই আইরা মাতাল ইংলিশ শিখ গাইছে।
আয় কষি ডাব, আয় কষি ডাব, খাইলে বালা না খাইলে জ্বালা, গরমের দিনে কষি ডাবই বালা।
কুলানো যাচ্ছে না, বেরি ঠাডা পড়া হট ডে, প্রচন্ড রোদ। এ চাচা, এই ডেব বেচছ?
না ভাইস্তে, এটা তো খারাপ কইলা। কই গাড়ি তো কোনো ড্যাপ খাইছে না, আমি চালক বালা, একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো।
এ আঙ্কল, গাড়ি not dep, গরমে গাছের কচি ডেপ চুষা চুষা খাইলে ভালো লাগে।
এইটা তুমি কোন ধরনের কথা কইলা? আমার আক্কেল নাই, তোমার চাষিরে জিগাইও, ওদিনকে বাইরিয়া ছিড়ি আসছিলাম, আক্কল নাই বলে।
ডিসকাস্টুম, অ্যাঙ্কলকে যে আমি কেমনে বাজাই যে আমি তো শুদ্ধ ছাড়া কথা বলতে পারি না,
তোমার ব্যবহার তো বেশি ভাল লাগলো না। মুরব্বী মানুষরা তুমি এই যে খারাপ কথা কইতাছ, এগুলা কি জানি কইতাছ?
এই জন্যই না। উফ, এমনিতে প্রচুর গরম, এই গ্রামসের কিছু অশিক্ষিত মূর্খ লুকসের জন্য না, হ্যাঁ আমরা শুদ্ধ কথা বলতেই পারি না।
হ্যাঁ কথাবার্তা সাবধানে কইস, নারকল ডাব খাইতি না কিছু নাই, ফেসল মানুষ কে লিগা। আহ কান আমাদের ব্যাগ জুড়ে আর শিক্ষিত হয়ে গেছে গা, আইরা গাইরা কি কইতাছে যাও এনতে।
এই চেচুকে কেমনে বুঝায়? চেচু আপনি রাক্স করেন কেন? আমি তো ঢেপ খেতে চাই, গলাটা না শুকায় কাঠ হয়ে গেছে,
হ্যাঁ বেসারিস্তা কথা বার্তা কও। আমার নাচার বয়স আছে, ডান্স করবাম আমি? কাম হইরে আর পাইতাছি না, সংসার চালিয়ে পাইতাছি না, বেড়া কই ডান্স করবা, যাও এনতে, সরো সরো যাও, ডাব খাইতে সরো এনতে।
মাথাটা এউলে গেল। অ্যাঙ্কল, how much?
এই সেরাটা তো মাথা পাগলা হইরে আসবো, দেখতাছে জলা যাতা ডাব, এইটা এটা মাছ কেমন হয় বেড়াই, কি চোখে দাও না।
মাছ না, How price price?
হ্যাঁ বেটা যাইতে এ খাইতো না, ডন্ডি মাছ কইতাছে, ডন্ডি পায়েস কইতাছে, দূর ফেরে রং হরবার আইছে।
এই ক্ষেতের মানুষগুলো না, এই গেরমসের মানুষগুলো কেমন জানি মেজাজটা খিটখিটে, হ্যাঁ রোদ্রে ঘেমে পেট পাতা হয়েছে।
কেন তুমি ছিলাম না যে এলাকায় নতুন?
শরীরটা না ভাইয়া প্রচুর ঘাম হচ্ছে, পানি বেরোচ্ছে।
হুজা তোমার যেটা কইছি ওটা কও, তুমি কেডা চিন্তা না তো?
আমি ঢেকু থাকি, আমার নাম হচ্ছে রাসেলস।
ও রাসেলস, তুই এসেছিস, ভালো আছিস তো না?
হ্যাঁ আমি রাসেলস, কিন্তু আপনাকে তো আমি চিনতে পারলাম না।
ও ঢাকা গিয়ে ভুলে গিয়েছিস, আমি তোর বাটার সাগরস।
আরে ওগুলো ঢেকুর থেকে শিখছি, বাদ দে তো। দেখ কান্তে গেমোচ্ছি তো।
এই সর, গ্রামে তো তুই সুইমিং পুল পাবি না, খালার বিল আছে, চল সেখানে লাভ দেই, শরীর ঠান্ডা হয়ে যাবে।
চল তাহলে, ডুবা আছে না ডুপা, ডুবাতে আমরা গাছ দিয়ে গেছা গেমো গেছি।